পৌষ মাসের কনকনে শীত, চারপাশটা ঘন সাদা কুয়াশায় এমনভাবে ঢেকে গিয়েছে যে মনে হচ্ছে পুরো পৃথিবীটাই বুঝি এক মস্ত সাদা চাদরের নিচে ঘুমিয়ে পড়েছে। গ্রাম বাংলার এই শীতের রাতগুলো বড় বেশি নিঝুম, আর সেই নিঝুম রাতের বুক চিরে যখন হাড় কাঁপানো ঠান্ডা বাতাস বয়, তখন সেই শব্দটা মনে হয় যেন কোনো এক অতৃপ্ত আত্মার দীর্ঘশ্বাস। মেঠো পথে দুধারে দাঁড়িয়ে থাকা প্রাচীন আম আর জাম গাছগুলো কুয়াশার চাদর ফুঁড়ে অশুভ কোনো দানবের মতো হাত বাড়িয়ে দাঁড়িয়ে আছে। এই নিরেট নিস্তব্ধতা ভেঙে মেঠো পথ ধরে দ্রুত পায়ে এগিয়ে যাচ্ছিল তিনজন: অবিনাশ, তার ৮ বছরের ছোট্ট বোন মিনু এবং গ্রামের প্রাচীন চৌকিদার হরি কাকা। নাম হরিপদ চাটুজ্জে। যাই হোক, হরি কাকা বলেই সবাই এনাকে চেনে। অবিনাশ আর মিনু মা বাবা হারা দুই অনাথ ভাই বোন। অভাব অনটনে অসুস্থতায় গত বছর মা বাবা দুজনেই কয়েকদিনের ব্যবধানেই চলে যাওয়ার পর অবিনাশ মিনুকে নিয়ে শহরে এক দূর সম্পর্কের আত্মীয়ের বাড়িতে আশ্রয় নিয়েছিল। শহরের সেই ছোট্ট ঘরে মিনু প্রায়ই রাতে ভয় পেত। মা বাবার কথা মনে করে ভীষণ কান্নাকাটি করত। আজ কয়েকদিন পর পৈতৃক ভিটের মায়া আর দাদা মহাশয়ের রেখে যাওয়া কিছু জরুরি দলিল উদ্ধারের প্রয়োজনে এই হাড় কাঁপানো শীতে গ্রামে ফিরতে হয়েছে তাদের। অবিনাশের হাতে একটি পুরনো আমলের লোহার লণ্ঠন। সেই লণ্ঠনের ফ্যাকাশে হলুদ আলোটা কুয়াশার দেওয়ালে বাধা পেয়ে অদ্ভুত ছড়িয়ে পড়েছে। অবিনাশের অন্য হাতটি মিনুর ছোট্ট হাতের মুঠোয় শক্ত করে ধরা। শহর থেকে আসার সময় সে মিনুর জন্য একটা দামি পশমি চাদর কিনে এনেছে, যা এখন মিনু সারা শরীরে মুড়ি দিয়ে গুটি গুটি পায়ে হাঁটছে। হরিকাকা তার হাতের লাঠিটা কুয়াশার ভেজা মাটিতে ঠক ঠক করে ঠুকতে ঠুকতে দ্রুত পা চালাচ্ছিলেন। মাঝে মাঝেই তিনি থমকে দাঁড়াচ্ছেন, কান পেতে যেন কিছু শোনার চেষ্টা করছেন আর লম্বা লম্বা শ্বাস নিয়ে বিড়বিড় করে কিছু জপ করছেন। হরিকাকা হঠাৎ দাঁড়িয়ে পড়ে খুব নিচু গলায় বললেন,
দাদাবাবু, আর একটু পা চালিয়ে চলেন। সামনেই ওই পুরনো জমিদার আমলের পোড়ো ভিটে আর শ্মশানতলার বাঁশঝাড়। এই রাতটা আজ বড্ড ভালো ঠেকছে না। বাতাসটা যেন বড্ড ভারী ভারী দাদাবাবু, কেমন যেন পচা পচা একটা গন্ধ আসছে মাঝে মাঝে। মনে হচ্ছে ওই আমাদের পিছু পিছু নিঃশ্বাস ফেলছে কেউ। শোনেন দাদাবাবু, এই কুয়াশা স্বাভাবিক নয়, এটা হলো মোরা কুয়াশা, যা শুধু অতৃপ্ত আত্মাদের চলাচলের জন্য ঘন হয়ে আসে।
অবিনাশ কিছুটা হেসে হরিকাকাকে আশ্বস্ত করতে চাইল। সে মিনুর হাতটা আরও একটু টেনে নিয়ে বলল, কি বলছো হরিকাকা? আরে তুমি কি এখনো এইসব বিশ্বাস করো? ছোটবেলার সেই ভয়ঙ্কর গল্পগুলো বিশ্বাস করো নাকি এখনো? আরে এখন বিজ্ঞানের যুগ, বিজ্ঞানের যুগে মানুষ মরে গেলে সে কি আর ফিরে আসে? আরে মিনুর গায়ের চাদরটা দেখছো? ওটা তো আধুনিক বিজ্ঞানেরই দান, যেটা ওকে ওই ঠান্ডা থেকে বাঁচাচ্ছে। আরে তোমার পুরনো গল্পগুলো ওকে শুধু ভয় দেখায়। হ্যাঁ, ওরম করো না। হরিকাকা এবার অবিনাশের চোখের দিকে সোজা তাকিয়ে এক অদ্ভুত গম্ভীর গলায় বললেন, দাদাবাবু, বিজ্ঞানের আলোয় যা দেখা যায় না, এই গ্রামের অন্ধকারে তা জ্যান্ত হয়ে ওঠে। এই কুয়াশা শুধু জলকণা নয়, এটা অনেকের চোখের জল আর জমাট বাঁধা দীর্ঘশ্বাস। আপনি কি জানেন এই শ্মশানতলার বাঁশঝাড়ের ইতিহাস? আজ থেকে প্রায় ৮০ বছর আগে এই গ্রামে এক দোর্দণ্ড প্রতাপশালী জমিদার ছিল। তার অন্যায়ের বিরুদ্ধে মুখ খোলার সাহস কারো ছিল না গো। কিন্তু এই গ্রামেরই এক সাহসী মেয়ে, নাম ছিল তার রমা, সে রুখে দাঁড়িয়েছিল ওই জমিদারের চরম অন্যায়ের বিরুদ্ধে। সে ছিল সুন্দরী, বড্ড জেদি, কিন্তু তার পরিণতিও ভালো হয়নি গো দাদাবাবু। হরিকাকা দীর্ঘশ্বাস ফেলে আবার বলতে লাগলেন, জমিদার চাইল রমাকে তার নাচ ঘরের কোঠায় তুলতে। রমা তাতে রাজি হয়নি। সেই রাগের বশে জমিদার তার লোক লস্কর পাঠিয়ে মেয়েটারে বাড়ি থেকে তুলে এনেছিল। গ্রামের লোক দেখেছিল রমাকে ওই শ্মশানের ধারে এক গাছে বেঁধে জ্যান্ত পুইরে মারা হয়েছিল। মেয়েটা অত কষ্টের পরেও কোনো চিৎকার করেনি দাদাবাবু, শুধু এক দৃষ্টিতে তাকিয়েছিল জমিদারের বাড়ির ওই দিকে। আগুনের লেলিহান শিখা যেন রমার পরনের লাল পেড়ে শাড়িটাকে গ্রাস করতেছিল। তখন তার চোখ থেকে রক্ত ঝরছিল। সেই রাতেই জমিদারের বাড়ির ওপর এক ভয়াবহ বজ্রপাত হয়। এরপর দেখতে দেখতে হঠাৎই গ্রামের মধ্যে এক ভয়ঙ্কর পরিবেশ সৃষ্টি হয়ে গেল। অজানা কারণে এক এক করে জমিদারের বাড়ির লোকজনেরা কি জন্যে যেন সবাই মরতে লাগলো। জমিদার একদিন তার বাড়ির উঠোনে ঘাড় মস্কানো রক্তশূন্য অবস্থায় পড়েছিল। এরপর ওই জমিদার বাড়ি ছেড়ে সবাই যে যার মতো পালিয়ে যায়। তারপর থেকে ওই জমিদার বাড়ি ওরকম পোড়ো অবস্থাতেই পড়ে আছে গো দাদাবাবু। কেউ ভয়েও ওর পাশে যায় না। রাতে তো কথাই নেই, দিনেও ওর ধারে কাছে কেউ ঘেঁষে না। সবাই বলে রমার অতৃপ্ত আত্মাই ওই কাণ্ড করে বেড়ায়।
দাদাবাবু, রমা মরেনি, সে রয়ে গেছে গো, ওই বাড়িতেই পিশাচিনী হয়ে রয়ে গেছে। সে আজ আর কোনো বিচার চায় না গো দাদাবাবু। এই গ্রাম বাংলার মাটিতে সে শুধু চায় রক্ত। পেরোতে অমাবস্যায় সে ফিরে আসে এই গ্রামে, আর কাউকে না কাউকে শেষ করে দিয়ে নিজের আক্রোশ মেটায়। আজও অমাবস্যা গো দাদাবাবু, আজ বাতাসও রক্ত চায় বোধ হয়।
হারু কাকার এতক্ষণ দীর্ঘ বর্ণনা শুনে মিনু চুপ করেই ছিল। এতক্ষণ কোনো কথা না বলে মাথা নিচু করে হাঁটছিল মিনু। হঠাৎ সে থমকে দাঁড়াল। অবিনাশের গায়ের চাদরটা টেনে খুব ফিসফিস করে বলল,
দাদাভাই, হরিকাকা বোধহয় ঠিকই বলছেন। ওই দেখো, ঝোপের আড়ালে লাল পেড়ে সাদা রঙের শাড়ি পরা কেউ একজন উবু হয়ে বসে আছে। ওর চুলগুলো কত লম্বা দেখেছ, একদম মাটির ওপর লুটিয়ে পড়ছে। ও বারবার নিজের হাতগুলো দিয়ে মাটি আচাড়াচ্ছে।
অবিনাশের শিরদাঁড়া দিয়ে একটা হিমশীতল স্রোত বয়ে গেল। ওর হাতে থাকা হারিকেনটাকে শক্ত করে একটু উঁচিয়ে ধরল। হ্যারিকেনের ম্লান আলো কুয়াশা চিরে যখন সেই ঝোপের ওপর পড়ল, অবিনাশের পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল। নমস্কার, আপনারা শুনছেন গল্প বলা স্টেশন। দীর্ঘ নীরবতা ভেঙে কুয়াশার চাদর সরিয়ে আমরা আবার ফিরলাম আপনাদের প্রিয় স্টেশনে। গল্পের নেশা আর মেঠো পথের টান আমাদের আবার ফিরিয়ে এনেছে সেই চেনা অন্ধকারে। আজ থেকে আমাদের স্টেশনে শুরু হচ্ছে এক নতুন সফর। আজকের নিবেদন গ্রাম বাংলার বুক থেকে উঠে আসা এক জমাটবদ্ধ হাহাকার, Samir Kumar বর্মনের কলমে রক্ত কুয়াশার অভিশাপ। গল্প পাঠে আমি সমীর, আর আমার সাথে এই রহস্যের সফরে যোগ দিয়েছে আহিনী। তাহলে তৈরি তো? ইয়ারফোনটা কানে গুঁজে নিন, চারপাশটা একটু নিঝুম করে নিন। যেহেতু অনেকদিন পর ফিরছি, তাই আপনাদের ভালোবাসা আর সমর্থন আমাদের একান্ত কাম্য এবং আমাদের নিয়মিত যাত্রী হতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে মনে রাখবেন, নিস্তব্ধ নির্জনতায় সব কণ্ঠস্বর কিন্তু চেনা মানুষের হয় না। অবিনাশের পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল। রাস্তার ধুলোয় লালচে রঙের শাড়ি পরা এক ভয়ঙ্কর জীব চার হাত পায়ে ভর দিয়ে বিচিত্র ভঙ্গিতে বসে আছে। শরীরের তার চামড়া মানুষের মতো নয়, বরং কোনো জ্যান্ত পুড়িয়ে মারা লাশের মতো কালচে নীল আর ঝলসানো।
রুক্ষ জট পাকানো চুলগুলো সারা মুখে ছড়িয়ে আছে, আর সেই চুলের ফাঁক দিয়ে জ্বলজ্বল করছে দুটি ধবধবে সাদা মণি। মুখের মধ্যে দিয়ে একটা জিভ বেরিয়ে আছে যেটা প্রকাণ্ড বড়, যেন রক্তপানের তৃষ্ণায় থুতনি ছড়িয়ে নিচে ঝুলছে। সেই ভয়ঙ্কর বিভীষিকা এবার ধীরে ধীরে তার নখগুলো দিয়ে মাটিতে আঁচড় কাটতে শুরু করল, আর সেই আওয়াজটা মনে হলো যেন সরাসরি অবিনাশের মগজে গিয়ে আঘাত করছে। সেই মুহূর্তে হরিকাকা হঠাৎই আর্তনাদ করে উঠলেন,
দাদাবাবু, দাদাবাবু দৌড়ান, এক মুহূর্ত দেরি করবেন না দাদাবাবু, ও এসে গেছে গো, ও আমাদের কাউকে ছাড়বে না গো দাদাবাবু, ওর চোখের দিকে তাকাবেন না দাদাবাবু, মিনুর হাত ছাড়বেন না একদম।
হঠাৎ এক প্রবল হিমেল বাতাস চারপাশের কুয়াশাকে আলোড়িত করে তুলল। হ্যারিকেনের আগুনটা দপ দপ করে কেঁপে উঠে নিভে গেল। মুহূর্তের মধ্যেই অবিনাশ অনুভব করল মিনুর হাতটা ওর মুঠো থেকে যেন বাতাসের মতো বেরিয়ে গেল। ও পাগলের মতো চিৎকার করে উঠল, মিনু, হে মিনু, কোথায় তুই? ও হরি কাকা, মিনুর হাত আমি হারিয়ে ফেলেছি গো। হরি কাকা, আরে কোথায় তুমি? কিন্তু হরি কাকার কোনো উত্তর পাওয়া গেল না। কুয়াশার ভেতর থেকে শুধু শোনা যেতে লাগল হরিকাকার লাঠির ঠক ঠক শব্দ, কিন্তু সে শব্দ যেন ক্রমশ দূরে সরে যাচ্ছে। অবিনাশ অন্ধকারের ভেতরে হাতড়ে হাতড়ে এগিয়ে যেতে লাগল। কুয়াশা এখন এতটাই ঘন যে নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে। হঠাৎই ও দেখল কয়েক হাত দূরে কুয়াশার আড়ালে মিনু দাঁড়িয়ে আছে। ও দ্রুত দৌড়ে গিয়ে মিনুর হাত ধরল, কিন্তু এ কি, মিনুর শরীরটা বরফের চেয়েও ঠান্ডা মনে হচ্ছে কেন? মিনু এক অদ্ভুত শীতল গলায় বলল,
দাদা ভাই, ও বলছে ওর বড় পিপাসা পেয়েছে, ও নাকি আমাদের রক্ত খেয়ে পিপাসা মেটাবে। দাদা ভাই, আমার খুব ভয় করছে দাদা ভাই। ও বলছে তুই হারিকেনটা আর জ্বালিস না, ও আজ আমাদের সাথেই থাকবে। ও তোর গায়ের ওই গরম চাদরটা চাইছে দাদা ভাই।
অবিনাশের বুদ্ধি তখন পুরোপুরি লোপ পেয়েছে। সেই মিনুকে খুঁজে না পেয়ে এগোতে যাবে, ঠিক তখনই কুয়াশার ওপার থেকে এক করুণ কান্নার রোল ভেসে এলো। আসল মিনুর কণ্ঠস্বর। দূরে কুয়াশার ওপর থেকে অনাথ বালিকা মিনু ডুকরে ডুকরে কাঁদছে।
দাদা ভাই, তুই কোথায় গেলি? লণ্ঠন নিয়ে আমাকে একা ফেলে কেন চলে গেলি দাদা ভাই? এই দিদিমণি আমাকে ছাড়ছে না, ও খুব শক্ত করে আমার পা ধরে আছে। ওর হাত থেকে ধোঁয়ার গন্ধ বেরোচ্ছে দাদা ভাই, কেমন পোড়া গন্ধ। আমাকে নিয়ে চল।
অবিনাশ স্তম্ভিত হয়ে গেল।
তাহলে ও কার হাত ধরে দাঁড়িয়ে আছে? কাঁপতে কাঁপতে পকেট থেকে দেশলাইটা বের করে একটা কাঠি জ্বালালো সে। কাঠির সেই ক্ষণিক আলোয় অবিনাশ যা দেখল তাতে ওর আত্মা খাঁচা ছাড়া হয়ে যাওয়ার জোগাড়। ওর পাশে যে দাঁড়িয়েছিল সে মিনু নয়, বরং সেই ভয়ঙ্কর বিভীষিকাময় জীবটি মিনুর রূপ ধরে ওর হাত ধরে দাঁড়িয়েছিল। মরণ শীতল সেই পৈশাচিক হাসি তার ঠোঁটে। সেই ভয়ঙ্কর দানবী এবার তার আসল মূর্তিতে ফিরে এলো। তার দীর্ঘ নীল লম্বা আঙুলগুলো অবিনাশের কাঁধের উপর বসিয়ে দিল সে। তিনি অবিনাশের কানের কাছে মুখ এনে এক পৈশাচিক গোঙানি দিয়ে বলল,
এই ক্ষুধার্ত মাটি অনেকদিন খাইনি রে, তোর শরীরের রক্তটা বড় তেজি। বড় করো, রমা আবার আজ তার একবার বদলা পূর্ণ করবে।
অবিনাশ অনুভব করল হাড় কাঁপানো ঠান্ডার সেই হাতগুলো তার গলাটা লোহার সাঁড়াশির মতো চেপে ধরেছে। তার চোখের সামনে সব অন্ধকার হয়ে এলো। ও শুধু শেষবারের মতো মিনুর কান্নার আওয়াজ শুনতে পেল। পরদিন সকালে কুয়াশা কাটলে গ্রামের মানুষ যখন অবিনাশের নিথর দেহটা খুঁজে পায়, তখন তার শরীরটা নীল হয়ে কুঁকড়ে ছিল, গলার চারপাশটা নখের আঁচড়ে ক্ষতবিক্ষত। অদ্ভুতভাবে অবিনাশের সেই পশমি চাদর আর তার শরীরে ছিল না। আর আসল মিনু, সে অদূরে কুয়াশার মাঝে অজ্ঞান হয়ে পড়েছিল। গ্রামবাসীরা যখন তাকে উদ্ধার করল, কিছুক্ষণ পর তার জ্ঞান ফিরল। জ্ঞান ফিরতেই মিনু হাউ মাউ করে কেঁদে উঠল। এদিক ওদিক তাকিয়ে ডুকরে ডুকরে কেঁদে কেঁদে সে বলল,
দাদাভাই লণ্ঠন নিয়ে ওই দিদিমণিটার সাথে কোথায় চলে গেল? মা বাবা চলে গেল, এখন দাদা ভাইও গেল, আমাকে কেন ফেলে গেল? আমাকে এখন কে নিয়ে যাবে? দাদা ভাই, ও দাদা ভাই, তুমি কোথায়? তুমি কি আর আসবে না?
নিষ্পাপ এক শিশু বালিকা একমাত্র তার সম্বল দাদাভাইকে হারিয়ে ভয়ে অনিশ্চয়তায় কান্নায় ভেঙে পড়েছে। গ্রামবাসীরা সবাই মিলে শোকাতুর মিনুকে উদ্ধার করে গ্রামে ফিরিয়ে নিয়ে গেল। হরিকাকাকে পাওয়া গিয়েছিল কিছুটা দূরে অচৈতন্য কাদামাখা অবস্থায়। তার জ্ঞান ফিরে আসার পরেই পাগলের মতো আওড়াতে থাকলেন,
রমার আক্রোশ আজও কাটেনি গো, রমার আক্রোশ আজও মেটেনি, না মেটেনি গো। সে প্রতি অমাবস্যায় মিনুর মতো অনাথ মেয়েদের ফেলে তাদের প্রিয়জনদের কেড়ে নিয়ে যাবে গো, ঠিক নিয়ে যাবে।
গল্প এখানে শেষ হলে এক আলাদা কথা হতো, কিন্তু এখানে গল্প শেষ হলো না। মিনু উদ্ধার পেয়ে গ্রামে ফিরে গেলেও সেই মেঠো পথ আজও অভিশপ্ত। কনকনে শীতের রাতে যখন কুয়াশা ঘন হয়, তখন আজও ওই মেঠো পথে সেই ভয়ঙ্কর জীবের ছায়া দেখা যায়। সে আজও মিনুর মতো কারো প্রিয়জনের রূপ ধরে মায়ার জাল বুনে অপেক্ষা করে থাকে নতুন কোনো পথিকের জন্য। সে আজও নতুন কাউকে মায়ার জালে জড়িয়ে মেরে ফেলার তালে থাকে। তাই সাবধান, শীতের রাতে যদি কুয়াশার আড়ালে কোনো পরিচিত কণ্ঠ শোনেন, তবে পেছনে ফেরার আগে একবার ভাববেন, ওটা কি সত্যিই আপনার আপনজন, নাকি রমার মতো কোনো ক্ষুধার্ত এক মায়া। অবিনাশ ফেরেনি, ফিরেছে মিনু, আর সেই নিষ্পাপ শৈশব নেই। তবে রমার আক্রোশ কি সত্যিই মিটেছে, নাকি এই গ্রাম বাংলার মেঠো পথে কুয়াশায় মিশে থাকা তৃষ্ণা তাকে বারবার ফিরিয়ে আনবে নতুন কোনো শিকারের খোঁজে? বন্ধুরা, আজকের এই হাড়হিম করা গল্পটি আপনাদের কেমন লাগলো তা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনাদের একটি লাইক আমাদের আগামী দিনে আরও নতুন নতুন গল্প নিয়ে আসতে অনুপ্রাণিত করে। যদি এমন অতিপ্রকৃত এবং রহস্যময় গল্প শুনতে ভালোবাসেন, তবে গল্প বলা স্টেশনে আজই সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী স্টেশনের কোনো গল্পই আপনার মিস না হয়। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি সমীর ছিলাম আপনাদের সাথে। দেখা হবে খুব শীঘ্রই অন্য কোনো রহস্য ঘেরা গল্পে, শুধুমাত্র গল্প বলা স্টেশনে। ততক্ষণ সবাই সাবধানে থাকবেন আর মনে রাখবেন, শীতের রাতের কুয়াশা সবসময় শুধু জলকণা হয় না, কখনো কখনো তা হতে পারে কারো আক্রোশের শীতল পরশ। ভালো থাকবেন, নমস্কার।